আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, আমি আল্লাহর রহমতে ভালো আছি। নামটা আর পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হাফেজ আনিসুর রহমান, আমার ঠিকানা হচ্ছে রাজবাড়ী সদর, মূলঘর ইউনিয়ন, রসরা গ্রাম।
আচ্ছা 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 হাফেজ আনিসুর রহমান ভাই, মাশাআল্লাহ, আপনি কোরআনে হাফেজ, তারপর পাশাপাশি সুন্দর একটি খামারও দিয়েছেন আমরা যতটুকু জানি।
জি,
খামারের সাথে কত বছর যাবত আছেন আপনি?
আমাদের সাথে আঠারো সাল থেকে।
মানে দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এখনো আছেন।
জি আছি আলহামদুলিল্লাহ।
গরু লালন পালন করতেছেন, পাশাপাশি বিক্রিও করতেছেন।
বিক্রি বলতে আমারই গরু বিক্রি করছি, বাইরের গরু বিক্রি করা হয় না।
আচ্ছা, নিজে লালন পালন করছেন যেগুলো, এগুলোই বিক্রি করতেছেন।
জি
তো গরু লালন পালন আসলে কি রকম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, যদি পরিচর্যা জানে করতে পারে খারাপ না, তবে পরিশ্রম করতে হবে নিজের।
আচ্ছা, পরিশ্রম করতে পারলে গরু লালন পালনের সফলতা আছে।
জি অনেক ভালো, অনেক।
আচ্ছা থাক, আমরা কথা আর বাড়াবো না। তো আপনার যে কয়েকটা গরু আছে আমরা গরুগুলো দেখি এবং আমাদের দর্শকদের দেখাই চলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দেখতেছি। এটা কি জাতের গাভীটা?
তো ভাইয়া হলস্টেইন ফ্রিজিয়ান, মাত্র দুই দাঁত পড়লো।
ও আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী না, মাত্র দুই দাঁতের।
জি জি
আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিছে?
জি প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, বাচ্চাটা তো মাশাআল্লাহ, কি জাতের বাচ্চাটা, ষাঁড় নাকি বকনা?
জি এটা ষাঁড় বাচ্চা, আপনার ব্রাকের বীজ দেওয়া ছিল।
ও, ব্রাকের বীজ দেওয়া ছিল, ষাঁড় বাচ্চা, Hundred percent.
জি হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা, তো এটার দুধের রেকর্ড কিরকম?
দুধের রেকর্ড ভাই এখনো তো এরকম খাবার দিচ্ছি না, আপনার মাত্র বারো দিন ধরে বাচ্চা দিছে আপনার।
আচ্ছা, মাত্র বারো দিন হয়েছে বাচ্চা দিছে।
জি জি
এখন শাল দুধ তো টানতেছেন না?
জি ছয় কেজি সাত কেজি আসছে আর কি।
ছয় কেজি সাত কেজি আসছে এখন অলরেডি,
জি একবারে দোয়ান করে সারাদিন বাছুর খায়, এভাবে ধরে নেয় এখনো। আপনার তেরো চোদ্দ কেজি দুধ পাবে।
তেরো চোদ্দ কেজি। আমরা যদি একটু দুধের ব্যান্ডটা বা উলানটা দেখি, মাশাআল্লাহ ব্যান্ড পাইপটা তো মাশাআল্লাহ সুন্দর আছে, উলানটাও বেশ বড় সড়ই আছে। মাত্র দুই দাঁতের গাভী, আহ মাশাআল্লাহ দিলে আর একটু সময় গেলে আর দুধ বাড়বে।
জি
চোদ্দ পনেরো আশা করতেছেন।
জি
সে দাম কিরকম চাচ্ছেন এটার?
দাম দাম ভাইয়া এখানে কোনো আলোচনার সুযোগ থাকবে না, এক লাখ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
এক লক্ষ আশি হাজার ফ্রি প্রাইস, মানে ফিক্সড, এখানে কোনো দাম তো চলবে না।
জি জি না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার এর পাশে তো আরেকটা গাভী আছে, তো আমরা ওই গাভীটা দিই। ওই গাভীটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখা যাচ্ছে
যেটা আলহামদুলিল্লাহ হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই ভালো মানের একটা গাভী, আমারই পালার গাভী।
মাশাআল্লাহ। আপনার পালের গাভী না?
জি এটা চতুর্থ নম্বর বাচ্চা দিবে।
ও, চতুর্থ নাম্বার বাচ্চা দিবে। ছোট থেকে আপনি পালতেছিলেন?
জি শুরু থেকে আমার কাছে।
আচ্ছা, আপনার এখানে চারটা বাচ্চা দিছে?
জি ও আলহামদুলিল্লাহ আপনার বিয়ানের পঁয়ত্রিশ দিনের মধ্যে হিট চলে আসা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা একটা বাচ্চা দেওয়ার পঁয়ত্রিশ দিনের মধ্যে হিটে চলে আসে।
জি এসিআই আপনার অ্যালেক্সের বীজ দেয় একশো সাত নম্বর বল,
একশো সাত নাম্বার বই।
সাত মাস শেষ হবে বাইশ তারিখে, আট মাসে পড়বে।
আচ্ছা, এখন কি প্রেগনেন্ট আছে?
জি দুধ বন্ধ করছি গতকালকে, পঁচিশ কেজি দুধ দেয়।
পঁচিশ কেজি দুধ দেয়, এখন দুধ অফ আছে, এখন বাচ্চা দেওয়ার টাইম হয়ে যেতেছে। এখন সাত মাস বয়স, মানে বাচ্চা দেওয়ার সাত মাস আছে, আর কিছুদিন পরেই বাচ্চা দিবে।
জি জি বাচ্চা দিবে, সাত মাস প্রেগনেন্ট।
এটার এক সাত মাসের প্রেগনেন্ট।
আর আপনি বলতেছেন এটা পঁচিশ কেজির মতো দুধ পাওয়া যায়।
জি,
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দাঁতে সারা।
ও, দাঁতে সারা, চারবার বাচ্চা দিছে আপনার, মানে তিনবার দিছে, চারবার দিবে।
জি, চারবার বাচ্চা দিবে, মানে তিনটা দিছে, চার নাম্বার। জি ভাই, এখানে কোনো মিথ্যার আশ্রয় হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু সবকিছু জানেন, দর্শক দেখেন এটার ব্যান্ড পাইপটা দেখেন, উলানটা দেখেন। এখন যেহেতু সাত মাসের গাপ, আর কিছুদিন হলে বাচ্চা দিবে। আর এটার বাচ্চার উনি সবকিছু জানে। আর এটার বকনাগুলো তো আপনার এখানে আছে না?
জি, ওই যে বকনাগুলো, এই যে একটা, ওইটা আর একটা গাভীর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এটা কি এই অবস্থায় বিক্রি করতে চাচ্ছেন?
আমার আপনার তিন লাখ তিরিশ বিশ হাজার টাকা চাওয়া দাম, এর মধ্যে আলোচনা হালকা।
আচ্ছা, এখন যদি কেউ এই অবস্থায় নেয় তাহলে তিন লক্ষ বিশ হাজার টাকা, এটা হচ্ছে আপনার চাওয়া দাম, আলোচনা হালকা করতে পারবে।
ভাইয়া সবচেয়ে বড় কথা হলো মানে খুবই সুস্থ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কোনো অসুস্থ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন সুস্থ এবং খাবার দাবার রুচি ঠিক আছে।
খুব মানে আপনি যা দিবেন, মানে আমার আমার এই গরুগুলো যাই আছে, আপনি যেটা দেন সেটাই হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন এটা বকনাগুলো একটু দেখি।
জি,
তো আনিসুর রহমান ভাই, মাশাআল্লাহ বকনাটা তো বেশ চমৎকার এবং বেশ বড় সড়ই দেখা যাচ্ছে। আহ কয় মাস বয়স এটার?
এটা ভাইয়া দশ মাস।
দশ মাস।
ওই যে আমার এই গাভীর বাচ্চা পঁচিশ প্লাস যে দুধ,
ও আচ্ছা, আমরা যে পঁচিশ প্লাস যে এই গাভীটা দেখছিলাম ওটারই বকনা এটা।
জি ওটাই বকনা।
আচ্ছা আচ্ছা, দশ মাস, হিটে তো মনে হয় এখনো আসে নাই।
এটা ইনশাল্লাহ হয়তো আর দুই তিন মাসের মধ্যে এটা চলে আসবে,
হ্যাঁ, দশ মাসে তো আসে না, তে বারো তেরো মাস হলে আসে।
হয়তো আর তিন মাস চার মাস এরকম।
আচ্ছা আচ্ছা, এটা মায়ের দুধের রেকর্ডও খুবই ভালো, আশা করা যায় মায়ের মতো এটা হবে, মার থেকে আরো ভালো হতে পারে।
জি, খুবই ভালো। জি,
তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা ভাইয়া ফিক্সড প্রাইস এক লাখ বিশ হাজার টাকা দাম।
এক লক্ষ বিশ হাজার ফিক্সড প্রাইস, এখানে কোনো আলোচনা চলবে না।
না,
আচ্ছা আচ্ছা, এর পাশেই তো
এবং আর ওর যে উলান পালান দেখেন কত সুন্দর, ওএসিএ হান্ড্রেড বুলের বাচ্চা
আচ্ছা আচ্ছা আচ্ছা, উলান পালানটা একটু তলাটা যদি একটু দেখি আমরা,
দেখেন।
মাশাআল্লাহ এখনই তো বেশ মনে হচ্ছে এখনই দুধ দোয়ানো যাবে।
জি
আচ্ছা, এর পাশেই তো আরেকটা আছে বেশ বড় সড়ো।
জি, পাশে এটাও আপনার আপনার হান্ড্রেড সরকারি হান্ড্রেড বুলের বাচ্চা। ও আলহামদুলিল্লাহ পনেরো মাস বয়স।
আচ্ছা
ওরও আপনার হয়তো একটা হিট মিস করছি, সামনে আর কয়েকদিনের মধ্যে আবার হিট চলে আসবে, বীজ দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, একবার হিটে আসছিল দেন নাই, দ্বিতীয়বার আবার বীজ আসলে বীজ দিয়ে দিবেন।
জি, এবং খুবই সব ঠান্ডা দেখেন, এই দেখেন খুব ঠান্ডা,
আচ্ছা, খুবই ঠান্ডা এবং চামড়াটা কি রকম?
খুব, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আপনার
যাক বেশ চমৎকার, একদম কালোর মধ্যে।
যে ওলান পালান দেখেন,
আচ্ছা, যদি আমরা এটা একটু
ওদিকে যাও, যাও যাও ওদিকে যাও।
আচ্ছা, এই যে তলাটা যদি দেখি, মাশাআল্লাহ তলাটাও বেশ ভালোই আছে। তো এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছিলেন?
এটা ভাই এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া।
এক লক্ষ পঞ্চাশ এটা হচ্ছে আপনার চাওয়া, এটার মধ্যে সামান্য কিছু আলোচনা করতে পারবে।
জি, সামান্য কিছু আলোচনা করতে হবে।
আচ্ছা, আপনার এখানে দুটা বকনা আর দুটা গাভী আছে।
জি
আচ্ছা আচ্ছা, আর তো নাই মনে হয়, আছে আর?
না না না,
আনিসুর রহমান ভাই, মাশাআল্লাহ আপনার গাভী এবং বকনা আমরা দেখলাম। তো আমরা আমাদের দর্শকরা যদি এখন আপনার কাছ থেকে গাভী এবং বকনা সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার একটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে zero one nine four one six double nine zero two six.
আচ্ছা, নাম্বারে যোগাযোগ করে আপনার এখানে আসতে পারবে। আপনার জায়গাটার ঠিকানাটা একটু বলবেন।
জি ইনশাআল্লাহ। আমার ঠিকানা হচ্ছে রাজবাড়ী সদর, মূলঘর ইউনিয়ন, রসরা গ্রাম।
মূলগড় ইউনিয়ন, রসুরা গ্রাম।
জি, আপনার গোয়ালন্দ মোড় থেকে পনেরো মিনিট লাগবে আমার বাসায় আসতে।
আচ্ছা, গোয়ালন্দ মোড় থেকে এই পনেরো মিনিট লাগবে মাত্র আপনার এখানে আসতে।
জি
তো এসে দেখে তারপর আপনার কাছ থেকে গাভী নিতে পারবে এবং বাচ্চা নিতে পারবে।
জি ইনশাআল্লাহ। জি, দেখে থেকে এবং খুব দেখে যে কদিন মন চায় দেখেন।
আহ আচ্ছা আচ্ছা, দুধ দোয়ান করে ইচ্ছে মানে দুধ এবং চেক করে তারপরে নিয়ে যেতে পারবে।
জি, এখন তো এরকম দুধ আসে না, এটা দুধ একটা বকনার দুধ আসতে মিনিমাম আপনার পঁচিশ দিন এক মাস সময় লেগে যায়।
আচ্ছা আচ্ছা
এখন তো খাবার দিচ্ছি না ওইরকম।
আচ্ছা আচ্ছা, এখন তো গাভী এবং বকনা কম আছে, ভবিষ্যতে কি আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে নাকি?
জি ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়, আমার এই ঘরটা একটু ঠিক করতে হবে, ঠিক করে এরপরে বাড়াবো।
আচ্ছা, আপনাদের এই এই রাজবাড়ী, কুষ্টিয়া এবং ফরিদপুরের দিকে ভালো ভালো গাভী এবং ষাঁড় বকনা পাওয়া যায়।
জি ইনশাল্লাহ, আমরা অনেক কমে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আনিসুর রহমান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।